আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকের আমি তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের হাইলাইটস বইটির যে ফর্টি সিক্স পেজ আছে সেই পেজে ডি অ্যাক্টিভিটি ডির যে শূন্যস্থানটি আছে তোমাদের পূর্ণ পূরণ করে দিচ্ছি তোমরা মন দিয়ে শুনে নোট ডাউন করে নাও কি লেখা আছে দেখো ইউজ দ্য ফলোইং অ্যাডজেকটিভস ইন দ্য কম্পারেটিভ অর দ্য সুপারলেটিভ ডিগ্রি অর্থাৎ নিচের অ্যাডজেকটিভগুলির কম্পারেটিভ বা সুপারলেটিভ ই আর বা ইএসটি দিয়ে শূন্যস্থান পূর্ণ করো হট কোল্ড স্লো ফাস্ট প্লেজেন্ট আছে নাম্বার ওয়ান আমি বলে দিচ্ছি তোমরা নোট ডাউন করো দার্জিলিং ইজ কোল্ডের দেন মোস্ট আদার সিটিজ ইন ইন্ডিয়া বাট দিল্লি ইজ হটেস্ট সিটি ইন সামার ডিউরিং সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর দিল্লি ইজ অ্যান্ড অ্যাজ হট অ্যাজ কলকাতা বাট Sometimes in summer, Delhi is more pleasant than any other city in India. Number two, as elephant is slower than all other animals, the first test runner is the cheetah. It runs faster than a greyhound, a giraffe runs faster than an elephant. থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুল না